আমি বলতেছিলাম বাজান, আমরা দাবি করি যে আমরা পূর্ণাঙ্গভাবে ইমানদার, কিন্তু আমাদের ইমানের মধ্যেও ভাষা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, তোমরা নারী পুরুষের মধ্যে আমার বান্দা বান্দি যারা আছো, যদি ইমানদার হওয়ার পরে নেক কাজ করতে পারো, ইমানদার হও এবং নেক কাজ করো, ইমানদার হওয়ার পরে যদি নেক কাজ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুখ শান্তিময় জীবন তোমাদেরকে দান করব। ও বাজান, সুখ শান্তিময় জীবন পাওয়ার জন্য আমাদেরকে কি হইতে হবে? নেককার হইতে হবে। এই নেককার হওয়ার ক্ষেত্রে পুরুষের তুলনায় নারীরা একটু নেককার বেশি হয় তুলনামূলকভাবে। এমন অনেক ফ্যামিলি দুনিয়ার মধ্যে পাওয়া যায়, এমন অনেক ফ্যামিলি আছে দুনিয়ায় প্রায় যাদের স্বামীর থেকে স্ত্রীরা দিনদার এবং পরহেজগার মুত্তাকি বেশি। কথা বলেন আছে কি আছে না? সবসময়ের জন্য দিনের বুঝ আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নারীদের মধ্যে পুরুষের থেকে বেশি দান করেছেন, নারীদের থেকে পুরুষের মধ্যে বেশি। নারীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন যিনি, হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম মুসলমান হয়েছিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহ হওয়ার আগে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোম্পানিতে চাকরি করতেন। হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা আরবের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনীদের মধ্যে একজন ছিলেন। আল্লাহর নবী বেতনে সেখানে চাকরি করতেন, ব্যবসার ম্যানেজার ছিলেন। হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটা গোলাম ছিল, তার নাম ছিল মাইসারা। গোলামের নাম ছিল মাইসারা। হযরত খাদিজার ব্যবসা ছিল মক্কা থেকে মাল কিনে সিরিয়ায় নিয়ে বিক্রি করা, আবার সিরিয়ার থেকে মাল কিনে নিয়ে মক্কায় এনে বিক্রি করা। ব্যবসায়ীরা তো এমনটা করে, ঢাকার থেকে মাল কিনে নিয়ে খুলনায় ডুমুরিয়া এনে বিক্রি করে, এরকম করে না? এই ব্যবসার সিস্টেমটাই হলো এই। আর যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে, এরা ওই দেশের থেকে এক রকমের মাল বাংলাদেশে নিয়ে আসে, আবার বাংলাদেশের মাল কিছু আছে যেটা ওই দেশে পাচার করে, মানে রপ্তানি করে। এভাবেই কিন্তু ব্যবসা চলে, এভাবেই কিন্তু আপনার ইকোনমি চলে, এভাবেই কিন্তু আমাদের পয়সা কড়ির মান কমে বাড়ে, জিডিপি এগুলো ই হয় আর কি, ঠিক হয়। যাই হোক, আমি বলতেছিলাম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ব্যবসাটা দেখভাল করতেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবীকে নবুয়ত প্রাপ্তির আগে, এই ঘটনা কিন্তু নবুয়তের আগে, তা নবুয়তের আগেই আমার নবীকে বলা হতো আল আমিন। আল আমিন শব্দের অর্থ হলো বিশ্বাসী। আল আমিন শব্দের অর্থ কি? বিশ্বাসী। রহমাতুল্লিল আলামিনের হাতের মধ্যে ছিল বরকত। এই বরকতি হাত খাদিজার ব্যবসার সঙ্গে যখন লাগলো, লাগার পরে খাদিজার ব্যবসা ফুলে ফেপে শুধু বড় হইতে লাগলো। হযরতে খাদিজাতুল কুবরা অত্যন্ত বিচক্ষণা মহিলা ছিলেন। বাজান, বিচক্ষণা না থাকলে অত বড় বিজনেস এম্পায়ার খাড়া করা যায়? কথা কন, এত বড় বিজনেস খাড়া করা যায় না বিচক্ষণতা না থাকলে, বুদ্ধিমত্তা না থাকলে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই শুরুর দিন থেকেই দেখতেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তা এবং তার মেধা এবং তার সততা অনন্য।
যেমন একদিনের একটা ছোট্ট কথা বলি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিতেছেন মালকিন, মালিক নির্দেশ দিছে মুহাম্মদ রসুলুল্লাহকে, এখান থেকে এই মাল কিনে নিয়ে ওখানে যাও। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী পরামর্শ দিচ্ছেন না, এটা করা যাবে না। স্বাভাবিকভাবেই যে তুমি হলে ম্যানেজার আর আমি হলাম মালিক, বলতেছি যে এখান থেকে সার কিনে ডুমুরে নিয়ে বিক্রি করো, তখন যদি আপনি বলেন যে না এটা করা যাবে না, তখন মালিকের মেজাজ খারাপ হয়ে যাবে না? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে যাবে না কেন, সমস্যা কি? তখন হযরতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে এখন এই সিজনে এই মালের রেট ওখানে অনেক কম থাকে, যদি এইখান থেকে ক্রয় করে নিয়ে ওখানে বিক্রি করা হয় তাহলে লাভ হওয়ার সম্ভাবনা টোটাল নাই, মূল পুঁজির থেকে লোকসান যাওয়ার সম্ভাবনা আছে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন তাহলে কি করা যায়? কয় বিপরীত বিকল্প অন্য মাল নিয়ে যেতে হবে যেটার চাহিদা ওই এলাকায় প্রচুর, এই চাহিদা বেশি হওয়ার কারণে এতে দ্বিগুণ মালের দাম পাওয়া যাবে। এইখান থেকে মূলত হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মানে মুগ্ধ হওয়াটা শুরু। আমি বলতেছিলাম মহিলাদের দিনদারি হওয়া, দিনদার হওয়ার কত বেশি প্রয়োজন। একজন পুরুষের থেকে একজন নারীর দিনদার হওয়া, দিন বোঝা বা দিন জানা বেশি দরকার। নেপোলিয়ান বলেছিলেন যে একটা শিক্ষিত আদর্শবতী মা দাও, একটা আদর্শবান সমাজ আমি তোমাদেরকে উপহার দেব। কি শুনেছেন না এই কথা? মা যদি আদর্শবতী হয়, মা যদি চরিত্রবতী হয়, মা যদি চরিত্রবান হয়, অবশ্যই অবশ্যই সন্তানকে চরিত্রবান হইতে হবে, হওয়ার কথা বা হয়ে থাকে। কথা বলেন ঠিক? মা ভালো হওয়া দরকার। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যেটা ভালো করলে ভালো হয় সেটা করেন। আমার নবী ব্যবসা বাণিজ্য করতেছেন, একদিন ব্যবসায়িক কাফেলা ফিরে আসতেছে। আম্মাজান খাদিজাতুল কুবরা প্রাসাদের বেলকনি থেকে তাকায় আছে, ব্যবসায়িক কাফেলা ফিরতেছে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে লক্ষ্য করতেছেন যে কি ব্যাপার, তাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ চলতেছে আর একখণ্ড মেঘ তার মাথার উপরে ছায়া দিতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত খাদিজা এটা দেখে আশ্চর্য হয়ে গেছে, ব্যাপার কি? মাইসারা, তুমি যে এনার সঙ্গে সবসময়ের জন্য থাকো, মাইসারাকে চিনতে পেরেছেন? কথা কেন ভাই, বিরক্তি লাগতেছে নাকি খুব? মাইসারাকে চিনেছেন? খাদিজার গোলাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকে। মাইসারা, তুমি কি কিছু লক্ষ্য করেছো? কি লক্ষ্য করব? এনার মধ্যে একটা অস্বাভাবিকতা কিছু দেখেছো? এইবার মাইসারার মুখে ফুল জুড়ি ফুটতেছে, জি ম্যাডাম, আসলে কি বলবো, আমি ওটা আশ্চর্য হয়ে গেছি এত বেশি যে আমি ওটা বলতেই ভুলে গেছি। ইনার কথাবার্তা এবং এনার চলাফেরা, তখন আমি দেখি কি আল্লাহ নবী একটা গাছের নিচে ঘুমায় রয়েছে। গাছের নিচে ঘুমায় থাকার পরে গাছের থেকে একটু দূরে ঘুমায় গেছে, মানে গাছের এইখানে ঘুমাইছে। তো এইখানে ঘুমানোর পরে যখন সূর্য সরে গেলে গাছের ছায়া চলে গেছে না, বোঝেন, গাছের ছায়াটা চলে গেছে। চলে যাওয়ার পরে মাইসারা বলতেছে উনি প্রথমে ছায়ায় ঘুমাইছিলেন, এরপরে যখন গাছের ছায়াটা ওর দিকে চলে গেল, তা আমি দেখতেছি সব গাছের ছায়া বিপরীত দিকে ঘুরে গেছে, কিন্তু ওই গাছটা কাত হয়ে ওনার মুখের উপরে ছায়া দিতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় আশ্চর্য খবর তাও আমারে বলনি? আর কি আশ্চর্যের কথা বলবো, সবসময় দেখি ওনার মাথার উপরে এক খণ্ড মেঘ থাকে, হাঁটতে চলতে যেখানে যান ওই মেঘের খণ্ডটা ওনার মাথার উপরে থাকে, ওনাকে ছায়া দিতে থাকে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, এই লোকটাকে আর কর্মচারী বা বেতনভুক্ত লোক ম্যানেজার হিসাবে রাখা যায় না। এই লোকটার হাতে যদি জীবনে শান্তি পেতে হয়, যদি মুক্তি পেতে হয়, যদি আমার এহকালে শান্তি এবং পরকালে মুক্তি যদি নিশ্চিত করতে হয়, তাহলে এই লোকটার পায়ের আমার জীবনকে উৎসর্গ করে দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপন চাচাতো ভাইয়ের নাম ছিল ওয়ারাকা ইবনে নাওফাল। এই ওয়ারাকা ইবনে নাওফালের কথা বুখারীর প্রথম খণ্ডের একদম শুরুতেই রহমাতুল লিল আলামিন বর্ণনা করেছিলেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়ারাকা ইবনে নওফালের কাছে গিয়ে বলতেছে, ভাইজান এরকমই এই অবস্থা আমি দেখতেছি এরকম। তাও খাদিজা, তুমি যেই বিবরণ দিয়েছো, তোমার বিবরণ যদি বাস্তব সত্য হয়ে থাকে, আল্লাহর কসম করে বলতেছি ইনি হলেন সেই নবী যেই নবীর কথা আমি তাওরাত এবং ইনজিলের মধ্যে পড়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ারাকা ইবনে নওফালের থেকে বিবরণ পাওয়ার পর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহের প্রস্তাব দিয়েছেন। রাহমাতুল লিল আলামিন বলতেছেন, এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার মতো যোগ্যতা বা শক্তি সামর্থ্য কোনো কিছুই আমার নাই। আমার অভিভাবক আছে আমার চাচা যান খাজা আবু তালেব, আবু তালেবের কাছে আপনি প্রস্তাবটা পেশ করতে পারেন। বাজান অনেক লম্বা ঘটনা, 2-4 ঘন্টা বর্ণনা করা সম্ভব। আসা হুসিয়ারের মধ্যে প্রায় 60 পৃষ্ঠার মতো লিখেছে এই ঘটনাটা। আমি সংক্ষিপ্ত আকারে বলি, খাজা আবু তালেবের মাধ্যমে বিবাহ বন্ধন সংগঠিত হয়ে গেল। সংগঠিত হয়ে যাওয়ার পরে সমস্ত অর্থবিত্ত, যত টাকা পয়সার মালকিন হযরতে খাদিজাতুল কুবরা ছিলেন, সমস্ত অর্থবিদ্যাগুলা রহমাতুল্লিল আলামিনের হাতে দ্বীনের জন্য উৎসর্গ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর থেকে হযরতে খাদিজাতুল কুবরার বয়স 15 বছর বেশি ছিল, আপনারা সকলেই জানেন। রহমাতুল্লিল আলামিনের বয়স ছিল 25 বছর, আম্মাজান খাদিজাতুল কুবরার বয়স ছিল 40 বছর। বয়সের আধিক্যতার কারণে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধুমাত্র সহধর্মিনী বা বান্ধবী ছিলেন না, আমার নবীর গাইডও ছিলেন। অনেক সময় উপদেষ্টার মতো তাদেরকে আল্লাহর নবীকে পরামর্শও দিতেন। সর্বপ্রথম যখন ওহির মারফতে আমার নবী যখন নবুয়ত প্রাপ্ত হইলেন, সর্বপ্রথম ওহী প্রাপ্ত হওয়ার পর খাদিজাতুল কুবরার ঘরে গিয়ে বলতে যে, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, তাড়াতাড়ি কম্বল দাও, তাড়াতাড়ি কম্বল দাও, মারাত্মকভাবে ভয় পেয়েছি। হীরা গুহার মধ্যে এমন একজন লোকের সাক্ষাৎ আমি পেয়েছি, আশ্চর্য লোক। অর্থাৎ সর্বপ্রথম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আমার নবীকে জিবরাইল জড়ায় ধরে বুকের সঙ্গে চাপ দিছেন। চাপ দেওয়ার পরে রহমাতুল্লিল আলামিনের মধ্যে এমন প্রতিক্রিয়া হয়ে গেছে যে ভয়ে জ্বরে এসে গেছে। হযরতে খাদিজাতুল কুবরা বিখ্যাত উক্তি, ঐতিহাসিক তিনটা কথা ওই সময় বলেছিলেন যে আপনার কোন রকম কোনো ক্ষতি আল্লাহ পাক হতে দিবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি কিসের দুশ্চিন্তা করতেছেন? ও পর্দার অন্তরালের মা, ও মা, অত্যন্ত কষ্ট করে মেহনত করে কোলের বাচ্চাকে কোলে করে নিয়ে বাড়ির আজামের বিছানাকে বাদ দিয়ে তুমি ঠান্ডার মধ্যেই মজমা এসে বসেছো। ও মা গো, অন্তরের কান দিয়ে কথাটা শ্রবণের চেষ্টা করো, স্বামীর সঙ্গে তোমার আচরণটাও কেমন হওয়া দরকার। আম্মাজান খাদিজাতুল কুবরার কাছে গিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছেন, খাদিজা, মারাত্মকভাবে ভয় পেয়েছি। কিসের, কিভাবে ভয় পেলেন? হেরা গুহার মধ্যে এই রকম ঘটনাটা ঘটেছে, হঠাৎ করে এরকম একটা লোক আসছে, ইত্যাদি ইত্যাদি বিবরণ দিয়ে দিছে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইন্নাকা লা তাহমিলুল কাল্লা, আপনি বিন্দুমাত্র দুশ্চিন্তা করবেন না, মোটেই দুশ্চিন্তা করেন না, আপনার কোনো ক্ষতি আরশে আজিমের মালিক আদৌ হইতে দিবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামী যখন দুশ্চিন্তাগ্রস্ত টেনশন নিয়ে ঘরে যখন ফেরে, ঘরে ফেরার পরে ওই স্বামীর ফেস রিডিং করার যোগ্যতা, ওই স্বামীর চেহারা পড়ার যোগ্যতা তোমার থাকতে হবে। কথা কন, চেহারা দেখে তোমার মোতালা হয়ে যাবে, বুঝ হয়ে যাবে যে কিছু একটা হয়েছে। ওই সময় তুমি থাকবা তার সবথেকে বড় সহযোগিনী, তুমি থাকবা তার সবথেকে বড় সান্ত্বনাদাতা, তুমি তাকে সান্ত্বনা দিবে। কি হয়েছে, 20 লাখ চলে গেছে, তাতে কি হয়েছে, ও টাকা তো আপনারই কামাই করা। মোটেও দুশ্চিন্তা করেন না, ইনশাল্লাহ সামনে চালানে দেখবেন 40 লাখ চলে আসবে। এরকম করে আপনি তাকে সান্ত্বনা দিবেন, মাথায় হাত বুলাবেন, তেল পানি মিক্সার করে তার মাথায় দিবেন, মাথায় হাত বুলাবেন, আদর করবেন, মোটেও দুশ্চিন্তা করেন না, কোনো বিষয় না, টাকা পয়সা হাতের ময়লা। আরে এক সময় তো ছিল না কিছু, আল্লাহ পাক দিছে, এখন আছে, আবার হবে। এটা আল্লাহর একটা পরীক্ষা, আপনি ধৈর্য ধারণ করেন। এই সমস্তগুলো বলে তাকে আপনি সান্ত্বনা দিবেন। কিন্তু আপনাদের মধ্যে সমস্যাটা কি? হ্যাঁ হয়েছে, তোমার দ্বারা কোনো কিছু হবে না, ভাড়ের বাড়ি ওই লোকে দিয়েছো, কত সুন্দর, কিভাবে কি করতেছে, টাকার পরে টাকা বাড়তেছে বাড়তেছে বাড়তেছে। একটা বেয়াকলের ঘরে এসে আমার জীবনটাই তছনছ হয়ে গেল, আজ 5 লাখ, কাল 20,000, এরকম করে।
এরকম কিছু ছন্ন ছাড়া নেককার মহিলা আছে না? কথা কন, এরকম কিছু ব্যাককল মহিলা আছে। তখন এই লোকটা যখন বাড়িতেও স্বস্তি পায় না, শান্তি পায় না, তখন বাজারে যে কলকে টানে। কথা কন ঠিক কি ঠিক? সিগারেট দিদি, হ্যাঁ আপনি যে খা ছাড়ান দিলেন খার, এরবারে বসে বুগলা মেরে মেরে দুমা উড়ায়। আর তখন মহিলা বসে বসে কান্দে, শয়তান বিড়ি খা ছাড়ান দিছিল, আবার বিড়ি খা শুরু করে দিল। তো বিড়ি খা শুরু করে তো তোর কারণে। খেয়াল করা দরকার। এই সমস্ত দৃষ্টান্তগুলো আমাদের চোখের সামনে থাকতে হবে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে সান্ত্বনা দিচ্ছেন? হ্যাঁ, কি দরকার ছিল হেরা গুহায় নিরিবিলি ওখানে যাওয়ার, আপনার কিসের জন্য আপনি গেলেন? এই যাই এটা আকাশ গোটায় নিয়ে যাওয়ার সমস্ত জ্বালা আমার, এরকম বলেছে। হ্যাঁ, কোনো সমস্যা নাই, আপনার মতো ভালো মানুষ, আপনি যে মানের লোক, যে ধরনের মানুষ, আপনার এরকম কোনো ক্ষতি আল্লাহ পাক হতে দিবেন না। আপনার সঙ্গে আল্লাহ পাকের সাহায্য আছে, আপনি ঠান্ডা থাকেন, কোনো সমস্যা নেই, যেটা হবে ইনশাল্লাহ ভালো হবে। ও দুনিয়ার মুসলমান, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে সান্ত্বনা নেওয়ার পর আল্লাহ নবীর কাছে স্পষ্ট হয়ে গেল যে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। সর্বপ্রথম দাওয়াতি কাজ আমার নবী রহমাতুল্লিল আলামিন নিজের স্ত্রী খাদিজার কাছে করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও খাদিজা, এতদিন পর্যন্ত আমি ছিলাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আজকের কিছুক্ষণ আগের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি মুহাম্মাদের নামের সঙ্গে রাসূলুল্লাহ যুক্ত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আপনার কথা আগেও আমি কোনোদিন অবিশ্বাস করি নাই, এখনো আমি আপনার কথা অবিশ্বাস করলাম না, এবং কিয়ামত পর্যন্ত যতদিন দুনিয়ার মধ্যে আমি জীবিত থাকব আপনার কোনো কথাই আমি অবিশ্বাস করি না, আমি ঈমান গ্রহণ করলাম। বলেন সুবহানাল্লাহ। ও মা, মহিলাদের জন্য দিনদারি হওয়ার কত বেশি পরিমাণে প্রয়োজন। একটা দিনদার সমাজ গঠন করার জন্য, একটা আদর্শবান সমাজ গঠন করার জন্য একটা আদর্শবান মা লাগবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য বাজান, আদর্শ মা তৈরির ফ্যাক্টরি এবং কারখানা আমাদের এখানে আলমদিনা মহিলা মাদ্রাসা, এখানে আমরা বসা আছি। ও বাজান, এলাকাবাসীর উপরে আমার করজোড়ে দাবি থাকবে বাজান, খবরদার খবরদার, মেয়েদেরকে আপনি যে শিক্ষায় শিক্ষিত করেন করেন, কিন্তু অন্ততপক্ষে দিন শিখার জন্য যে কয়টা বছর মাদ্রাসায় পড়ানো লাগে, অবশ্যই অবশ্যই ওই কয়টা বছর আপনি তাকে মাদ্রাসায় পড়াবেন। কথা ঠিক?